আজ তোমাদের সাথে শেয়ার করছি একদম রেস্টুরেন্ট স্টাইল টেস্টি ভেজ মাঞ্চুরিয়ানের ফুল রেসিপি, যেটা বাড়িতে খুবই ইজিলি তোমরা বানিয়ে ফেলতে পারবে আর টেস্টও হবে পুরো রেস্টুরেন্টের মতো। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক ভেজ মাঞ্চুরিয়ানের রেসিপি। তো প্রথমেই আমি এখানে একটা হান্ডি চপার, এগুলো অনলাইনে পাওয়া যায়, এরকম একটা চপার নিয়ে নিচ্ছি। এই চপারের মধ্যে সমস্ত সবজিগুলোকে একদম ফাইনলি চপ করে নেব। তোমাদের কাছে যদি এই ধরনের চপার না থাকে তাহলে তোমরা বাঁধাকপিটাকে একদম ছোট ছোট করে কুচি করে নেবে এবং সমস্ত সবজিটাকেও কুচি করে নেবে। তো আমি এখানে প্রথমে বাঁধাকপিটাকে একদম ফাইনলি চপ করে নিয়েছি। এইভাবে আমি গাজরটাকেও একদম ফাইনলি চপ করে নিয়েছি আর নিয়েছি একটু বিনস, বিনসটাকেও একদমই ফাইনলি চপ করে নিয়েছি। এবার এই সবজির মধ্যে একটু নুন মিশিয়ে ভালো করে হাতের সাহায্যে একটু মিশিয়ে নেব। তারপর এইভাবে নুন মাখিয়ে সবজিটাকে রেখে দিলে সবজি থেকে সমস্ত জলটা বেরিয়ে আসবে, তাহলে এটা বাইন্ডিংয়ের জন্য সুবিধা হবে। তো এখানে সবজি থেকে জলটা বেরিয়ে গেছে। এবার হাতের সাহায্যে একদম চেপে চেপে জলটা বার করে দিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একে একে একটু পেঁয়াজ কুচি, দেবো একটু রসুন কুচি, দেবো অল্প একটু আদা কুচি, দেবো একটু কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দেবো এর মধ্যে অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝালের জন্য। দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতো কর্নফ্লাওয়ার, দিচ্ছি হাফ কাপের মতো একটু ময়দা। এবার ভালো করে এটাকে হাতের সাহায্যে একটু চেপে চেপে একদম শক্ত করে মেখে নেব। একটু খেয়াল রাখতে হবে এখানে কিন্তু কোনো রকমের জল ব্যবহার করব না, জাস্ট একদমই সবজির মধ্যে যেটুকু ময়েশ্চার আছে তার মধ্যে এটা মাখা হয়ে যাবে একদম শক্ত করে। তো দেখো এখানে আমার মাখা হয়ে গেছে। এবার আমি এর থেকে ছোট ছোট করে বলস বানিয়ে নেব। এই ভেজ বলসগুলোকে তোমরা একদম পছন্দ মতো সাইজে বানাতে পারো। তো আমি মিডিয়াম সাইজের বলস বানাচ্ছি। তো দেখো এইভাবে সবগুলো তৈরি হয়ে গেলে তারপর কড়াইতে ভালো করে তেলটা গরম করে নেব। তারপর তেলটা যখন গরম হয়ে যাবে তখন প্রথমে একটা বলকে ছেড়ে দেখব তেলের মধ্যে, যদি না এই বলটা তেলের মধ্যে ছেড়ে যায় তাহলে পরবর্তী বলগুলোকে একে একে সব আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এবার এগুলোকে মিডিয়াম ফ্লেমে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে ভেজ বলগুলোকে তুলে নেব। ব্যাস আমার ভেজ বল তো রেডি হয়ে গেছে। এবার আমি মাঞ্চুরিয়ানের জন্য একটা সস রেডি করব। তার জন্য কড়াইতে অল্প একটু তেল গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, বেশ খানিকটার মতো রসুন কুচি দিয়ে দেবো। এই রসুনটা একটু তেলের মধ্যে হালকা করে ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো এর মধ্যে একটু পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি একে একে একটু কাঁচা লঙ্কা কুচি, দেবো অল্প একটু ক্যাপসিকাম কুচি আর দিচ্ছি এখানে অল্প একটু গ্রেট করে রাখা আদা। এবার হালকা করে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে একে একে একটু টমেটো সস, দেবো এক চামচের মতো একটু ভিনেগার আর দিয়ে দিয়েছি এক চামচের মতো একটু ডার্ক সয়া সস। তারপর দিয়ে দেবো এর মধ্যে একটু স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা একদমই অপশনাল, তবে দিলে কিন্তু দেখতে সুন্দর লাগে। আর দিয়ে দিয়েছি একটু স্বাদ মতো চিনি। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার একটা বাটিতে অল্প একটু জল নিয়ে নিচ্ছি, এর মধ্যে এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই কর্নফ্লাওয়ারের স্লারিটাকে এবার সসের মধ্যে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে সসটাকে রেডি করে নেব। তো মাঞ্চুরিয়ানের জন্য আমার সসটা রেডি হয়ে গেছে। এবার এই সসের মধ্যে আমি অ্যাড করে দেবো সমস্ত ভেজ বলসগুলোকে। এখানে চাইলে তোমরা এই মাঞ্চুরিয়ানটাকে আরও একটু গ্রেভি বানাতে পারো, অনেকে যে যেটা পছন্দ করে সেই হিসাবেই তোমরা বানাবে। তবে ড্রাই চিলি চিকেন বা ড্রাই মাঞ্চুরিয়ান খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে। তো খুব বেশি গ্রেভি আমি এখানে করবো না।
তো আমার এখানে কিন্তু ভেজ মাঞ্চুরিয়ান একদম রেডি। এবার ওপর থেকে অল্প একটু ধনে পাতা আর অল্প একটু গোলমরিচ করে দিচ্ছি। এখানে ধনে পাতাটা কিন্তু একদমই অপশনাল, অ্যাকচুয়ালি এখানে কিন্তু স্প্রিং অনিয়ন ইউজ করা হয়। আর আমার কাছে যেহেতু এই মুহূর্তে স্প্রিং অনিয়ন অ্যাভেলেবেল নেই, তাই আমি এখানে একটু ধনেপাতা কুচি অ্যাড করেছি। জানি তোমরা অনেকে অনেক রকম কমেন্ট করো যে চাইনিজে কি ধনেপাতা অ্যাড করে, শুধুমাত্র একটা ইনগ্রিডিয়েন্টস মিসিং এর জন্য কিন্তু কখনো টেস্টের তফাৎ হয় না। তোমরাও এইভাবে বানিয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখে থাকো তাহলে পেজটাকেও ফলো করে দিও। আজ এইটুকুই, টাটা।